হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। ডিম আমাদের মোটামুটি সবার ঘরেই থাকে। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ডিলিশিয়াস একটা ইয়াম্মি ডিমের রেসিপি। এটা চটজলদি খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। এখানে আমি পাঁচটা সিদ্ধ করা ডিম নিয়েছি, বাটির মধ্যে নিয়েছিলাম আর কাটতে অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমি কেটে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। একটা প্লেটে কেটে তুলে নিয়েছি, নিয়ে এর মধ্যে একটুখানি নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে নিয়েছি। নিয়ে দেখো কড়ার মধ্যে তেল দিয়ে ডিমগুলোকে ফ্রাই করে নেব। তো ডিমের যে দিকটা কুসুম থাকে সেই দিকটা আগে তেলে দেবে, তাহলে কিন্তু এখান থেকে কুসুমগুলো কিন্তু খুলে বেরিয়ে যাবে না। তো দেখো এগুলো ফ্রাই করা প্রায় হয়ে এসছে, একটা দিক হয়ে গেছে, আমি আর একটা দিক উল্টে দিচ্ছি। এগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। নিয়ে যে তেলটা কড়ার মধ্যে আছে ওই তেলের মধ্যে আমি একটা বড় মাপের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আর এখানে লঙ্কা আমি এইভাবে ভেঙে দিয়েছি মাঝখান থেকে, লঙ্কাগুলো কুচোনোর দরকার নেই। তো লঙ্কা আর এখানে দেখো কিছুটা বাদাম আমি এখানে অ্যাড করব। তো এইগুলো দিয়ে নিয়েছি, দিয়ে কিন্তু এগুলো নাড়াচাড়া করে নিচ্ছি। তো এটা কিন্তু সোজা মিক্সিং বলে দেবো, কোনো পাত্রে তোলার দরকার নেই। মিক্সিং বলে দিয়ে এটা কিন্তু আমরা একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো, কোনো রকম জল দেওয়ার দরকার নেই, এমনিই এটা কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু আমরা একটা টিফিন বক্সের মধ্যে দিয়ে নেবো। যে পেস্টটা রেডি হয়েছে সেই পেস্টটা দেখো একটা টিফিন বক্সের মধ্যে ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, হলুদ গুঁড়ো। কেউ যদি মনে করো একটু লঙ্কার গুঁড়ো আরও বেশি দেবে, তোমরা কিন্তু লঙ্কার গুঁড়ো দিতে পারো। আর আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দেবে, দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। দিয়ে ডিমগুলো দিয়ে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেবে। একটা কড়ার মধ্যে জল দিয়ে টিফিন বক্সে যেটা আমরা রেডি করলাম সেই টিফিন বক্সটা বসিয়ে দেবো। অবশ্যই জলটা যেন টিফিন বক্সের ওপরে উঠে না যায়, এরকম যেন নিচেই থাকে। তো টিফিন বক্স দেখো আমি খুলে কতগুলো লঙ্কা মেশাতে ভুলে গিয়েছিলাম, আমি লঙ্কাগুলো মিশিয়ে দিলাম। দিয়ে কিন্তু আবার একটুখানি বসিয়ে দিয়েছি। তোমরা কাঁচা লঙ্কাটা দিয়েও মনে করো আমি কাঁচা লঙ্কাটা ভুলে গিয়েছিলাম দিতে। তো ঢাকা দিয়ে দিয়েছি। এবার আমি টিফিন বক্সটা খুলে তোমাদের সাথে দেখাচ্ছি। যথেষ্ট গরম, আমি এটা হাতে করে তুলতে গিয়ে কিন্তু আমি ছ্যাঁকা খেয়েছি, কিন্তু ভাবলাম তোমাদের সাথে একটুখানি দেখাই, শেয়ার করব। তো সেই তো টিফিন বক্সটা কিন্তু গরম থাকবে, এটা কিন্তু তোমরা মাথায় রেখো। Thanks for watching. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।